So hey guys, what's up, welcome back to another interesting video, Stress-Free Studies. Council একটা নোটিফিকেশন দিয়েছে, কারোর জন্য আনন্দের, কারোর জন্য দুঃখের ভয়াবহ। সারা বছর যদি পড়েছো তো তোমার জন্য ভালো, যদি পড়োনি ভাই এ দুঃখের সংবাদ। কি বলছে দেখে নাও। নোটিফিকেশন কি দিচ্ছে 13 তারিখে, that means গতকালের। ওকে, গতকালের নোটিফিকেশন এটা 13/3/2025। কি বলা হচ্ছে? Considering the limited duration in semester system and for promoting the teaching learning process, the undersigned is to notify all the head of the institutions under the purview of the council to start the classes of semester 3 in the academic year of 2025-26 from first week of April 2025. কি বলা হচ্ছে না, যেহেতু সেমিস্টার সিস্টেমে সময়ের ডিউরেশন, সময় বড্ড কম এবং শিক্ষার ব্যবস্থাটাকে আরও উন্নত করার জন্য সমস্ত হেডমাস্টারদের জানানো হচ্ছে যে আগামী 1 এপ্রিল 2025 থেকেই ক্লাস 12-এর সেমিস্টার 3-র ক্লাসেস শুরু হবে। কিন্তু এবার এখানে আরেকটা কথা কি বলা হচ্ছে, please note that the students of class 11 are allowed to attend the classes provisionally with the condition that they would pass the class 11 examinations as per regulations. বলছে ছেলে মেয়েদের এই শর্তে ক্লাস করতে দেওয়া হবে, ক্লাস 11-এর ছেলে মেয়েদের এই শর্তে ক্লাস করতে দেওয়া হবে তারা যাতে ক্লাস 11-এর পরীক্ষাটায় পাশ করে। এবং এটাও অবশ্যই বলা হচ্ছে যে thereafter submission of marks of semester 1, semester 2, supplementary examination of semester 1 if applicable, practical and project through the online portal of the council and after declaration of results of class 11. If it is found that any student becomes unsuccessful, that is does not pass, he or she will be debarred or stopped from attending the classes immediately and have to repeat class 11, that is semester 1 and semester 2 again. কি বলা হচ্ছে যে তোমার ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট, সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট এবং যদি এরকম কারো থাকে ফার্স্ট সেমিস্টারের ব্যাক এসেছিল তা ফার্স্ট সেমিস্টারের সাপ্লি, সেকেন্ড সেমিস্টার সাপ্লির কথা বলা নেই।
That means তুমি ফার্স্ট সেমিস্টার যদি ব্যাক পেয়ে থাকো তো ফার্স্ট সেমিস্টার সাপ্লি তুমি দিয়েছো। সেকেন্ড সেমিস্টার যদি কোনো পেপারে সাপ্লি আসে, that means তুমি আর পাস করছো না, তোমাকে আটকে দেওয়া হচ্ছে। যেদিন রেজাল্ট বেরোবে সেদিন তোমাকে ক্লাস 12-এর ক্লাস থেকে সরিয়ে দেওয়া হবে, আবার তোমাকে 11-এ পাঠিয়ে দেওয়া হবে। সেমিস্টার 1, সেমিস্টার 2 আবার পড়তে হবে, আবার পরীক্ষা দিতে হবে, দেন আবার পাস করতে হবে, দেন আবার ক্লাস 12-এ উঠতে হবে তোমাকে। চিন্তার বিষয়। ডে 1 থেকে তোমাদের বলছিলাম পড়াশোনায় মন দাও। যদি কারোর এখনও কিছু পরীক্ষা বাকি থাকে সেই পরীক্ষাগুলো মন দিয়ে দাও, কারণ এছাড়া আমাদের হাতে আর কিছু নেই। চিন্তা করার কিছু নেই, মন ভাঙার কিছু নেই। যে কটা পরীক্ষা হাতে আছে এখন সেগুলো ভালো করে দাও। All the very best. আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।